লম্বা বিরতির পর তোমাদের নতুন ক্লাস শুরু হতে যাচ্ছে আবার, Reasoning Class আবার একই রকমভাবে রিজিউম করবে। তো এর আগের দিন তোমরা যে ক্লাসগুলো করেছিলে তার পরবর্তী ক্লাসগুলো এখন রেগুলার আবার চলতে থাকবে। তো আজকের যে বিষয় রয়েছে সেটা আছে ভার্বাল রিজনিংয়ের অ্যারেঞ্জিং অর্ডার। অ্যারেঞ্জিং অর্ডার মানে কি, আমাদের এখানে আগোছালোভাবে কোনো কয়েকটা শব্দ হতে পারে বা কয়েকটা সংখ্যা হতে পারে, এরকম দেওয়া থাকবে, সেগুলোকে আমাদের সাজিয়ে লিখতে হবে। ঠিক আছে, সেটা বিভিন্ন রকম প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে, বিভিন্ন রকম ভাবে হতে পারে। দেখো আমাদের প্রথম কোশ্চেন কি রয়েছে, অর্ডারগুলির মধ্যে কি রয়েছে দেখো, কার্ড, গ্রাস, বাটার, মিল্ক আর কাউ। ঠিক আছে, এখানে এবার আমাদেরকে সাজাতে হবে। এবার এখানে নিচে অপশন দেওয়া রয়েছে, দেখো অপশনগুলো সাজানোর পরে কিরকম কি হতে পারে সেটা দেখা যাক। চলো, তো এখানে কি কি দেওয়া রয়েছে, কার্ড দই, গ্রাস ঘাস, বাটার মানে ঘি বা মাখন, মিল্ক দুধ এবং কাউ। তো এখানে বোঝা যাচ্ছে যে এখানে একের পর এক প্রোডাক্টগুলো কি করে আসছে সেটা সাজাতে হবে। তাহলে প্রথমে কি লাগছে, কাউ লাগছে, কারণ যেহেতু মিল্ক, বাটার, কার্ড এগুলো বেরোবে, তাহলে কাউ লাগছে। তারপরে কি আছে, গ্রাস, কাউ গ্রাস। এবার দেখো মোট এই দুটো এই দুটো অপশনে প্রথমে পাঁচ আর দুই রয়েছে, তারপরে চেঞ্জেস কি কি রয়েছে, ফোর ওয়ান থ্রি আর থ্রি ফোর ওয়ান। সেক্ষেত্রে কি আগে মিল্ক আসবে, তাই তো, তাহলে ফোর। তাহলে আমার প্রথম এই তিনটে অপশন, প্রথমে তিনটে পয়েন্ট দেখলে পরে কি হয়ে যাচ্ছে, আমার রেডি হয়ে যাচ্ছে যে এখানে আমি কোন অ্যান্সারটা হবে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হচ্ছে, সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে দেখো, এখানেও একই রকম ভাবে দেখো অর্ডার গুলো অন্যরকম রয়েছে। কি রয়েছে এখানে দেখো, শোল্ডার মানে কাঁধ, রিস্ট, রিস্ট মানে বাহু, এলবো কনুই, পাম হাতের তালু, ফিঙ্গার। তাহলে এখানে আমার আমি যদি কাঁধের দিক থেকে ধরি তাহলে কিরকম ভাবে আসবে দেখো, প্রথমে আসছে শোল্ডার, তারপরে আসছে কি, আহ তারপরে আসবে এলবো, রিস্ট, সরি এলবো, তারপরে রিস্ট। তাহলে এক তিন দুই এভাবে করে আমার অপশনগুলো নেই, তার মানে কি উল্টো ভাবেই হবে। ফিঙ্গার প্রথমে, তাহলে ফিঙ্গার আসছে, ফিঙ্গার পর পাম আসছে, পামের পরে রিস্ট আসছে, তারপরে এলবো, তারপর শোল্ডার। তাহলে কি হচ্ছে পাঁচ চার। আমি এত দূর কিন্তু ফলো করবো না স্টুডেন্টস, ঠিক আছে। আমি আমার যেহেতু সময়ের খুব সমস্যা থাকবে পরীক্ষার মধ্যে, তাই কিন্তু আমি এইভাবে করে কত পুরোটা একবারে সাজিয়ে নিয়ে তারপরে করবো, এভাবে করবো না। আমি আগে অপশন টেস্টে যাবো। অপশন টেস্টে কিভাবে দেখবো যে এখানে পাঁচ চার দিয়ে শুরু আছে, তিন চার তিন এক, আর এখানে আছে দুই চার দিয়ে শুরু আছে। আমার শুরু হচ্ছে কি দিয়ে পাঁচ আর চার দিয়ে। চোখ বন্ধ করে আমি অ্যান্সার এখানে এ লিখে দিয়ে ছেড়ে দিয়ে চলে আসবো, ঠিক আছে। কারণ দেখো তিন চার তো কোনোদিনও হবে না, এলবো তো কোনোদিনও আগে হচ্ছে না, তাই না? এলবো মানে এই জায়গাটা, এলবো মানে কনুই, কনুই তো হচ্ছে না।
ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নে যাওয়া যাক। এইভাবে করে যদি আমি পুরোটা দেখতে যাই তাহলে আমি বের করতে পারবো, কিন্তু সেভাবে করে দেখতে গেলে তো আমার সময়ের সংকট হয়ে যাবে স্টুডেন্টস, ঠিক আছে? আমাকে রিজনিং আর ম্যাথ যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। তো তাড়াতাড়ি করতে গেলে কিন্তু এইভাবে করে অপশনও কিন্তু গুলিয়ে দেবে। অপশন যদি দেখে আমি না করি তাহলে কিন্তু আমার আখেরে সময় বেশি লেগে যাবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, পভার্টি, পপুলেশন, ডেথ, আনএমপ্লয়মেন্ট আর ডিজিজ, ঠিক আছে? এখানে দেখো কি রয়েছে, এখানে একটা সোশ্যাল একটা সিচুয়েশন রয়েছে। সেখানে কি বলছে, পভার্টি গরিবি, পপুলেশন মানে সংখ্যা, জনসংখ্যা বৃদ্ধি, ডেথ মৃত্যু, আনএমপ্লয়মেন্ট চাকরি চাকরি না থাকা, আর ডিজিজ অসুখ। তাহলে কি প্রথমে কি আসবে, পপুলেশন আসবে, তারপর কি হবে, বেশি পপুলেশন হলে কি হবে, পভার্টি হবে, পভার্টি হলে কি হবে, সরি পপুলেশন বাড়লে পরে আনএমপ্লয়মেন্ট হবে, আনএমপ্লয়মেন্ট হলে পভার্টি হবে। তাহলে এটা এক দুই তিন, তাহলে কি কি হচ্ছে আমার দুই চার এক, দেখে নাও দুই চার এক কোথায় আছে, এই যে দুই চার এক পেয়ে গেছি, আর কোথাও আছে না নেই, তাহলে অপশন আমার বি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, এখানে কি বলছে, brother, husband, father, son, son in law, একটা ছেলের তার জীবনে বিভিন্ন রকম পজিশন, ঠিক আছে? তাহলে প্রথমে কি হয়, সে হয় সান, তারপরে কি হচ্ছে ব্রাদার হচ্ছে, তারপরে কি হচ্ছে হাজবেন্ড, সান ইন ল, তারপর হচ্ছে ফাদার, ঠিক আছে? তো এই যে এইভাবে করা আছে, এখানে যদি আমরা কারেক্ট করতে হয় তাহলে প্রথমে কি কি আসছে দেখো, প্রথমে আসছে সান, তারপরে আসছে ব্রাদার ফোর ওয়ান, তারপর কি আসবে husband two, four one two, এখানেও ফোর ওয়ান টু। অপশন কোনটাতে রয়েছে, এখানে রয়েছে ফোর ওয়ান টু, আরগুলোতে নেই, তাহলে আমার এখানেও অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এইভাবে করে যদি আমরা চেক করি অবশ্যই কিন্তু আমাদের টাইম বেড়ে যাবে, এবং টাইম বাড়লে পরে কিন্তু নাম্বার পাওয়ার প্রবণতা অনেক বেড়ে যাবে স্টুডেন্টস, ঠিক আছে? পাঁচ নাম্বার কি বলছে দেখো, Andhra Pradesh universe, Tirupati world, India, মানে এখানে ছোট জায়গা থেকে বড় বড় জায়গা অবধি দেখানো রয়েছে। তাহলে এখানে সবথেকে ছোট জায়গা কোনটা রয়েছে, তিরুপতি, তার থেকে তিরুপতি কোথায় আছে, অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশ কোথায় রয়েছে, ইন্ডিয়াতে। ইন্ডিয়া কোথায় আছে, ওয়ার্ল্ডে। ওয়ার্ল্ড কোথায় আছে, ইউনিভার্সে। এভাবে করে দেখলে পাওয়া যাবে। কিন্তু আমি যদি খুব তাড়াতাড়ি অ্যান্সারটা করতে চাই তাহলে কি করতে হবে আমাকে, তিরুপতি, আন্ধ্রা, ইন্ডিয়া, এই তিনটা দেখে নাও। তাহলে কি কি হচ্ছে, তিন এক পাঁচ, তিন এক পাঁচ দিয়ে অপশন দেখো, অপশন দেখো, হ্যাঁ তিন এক পাঁচ দিয়ে পেয়েছি, তার কোনো নেই, তাহলে সি হচ্ছে আমার সঠিক উত্তর। নেক্সট যেটা দেখো কি বলছে এখানে, অ্যাডাল্টহুড, ইনফ্যান্সি, চাইল্ডহুড, অ্যাডলসেন্স।
ঠিক আছে, এখানে কি বলছে, বাচ্চা থেকে বড় হওয়ার যে প্রসেসটা তার মধ্যে যে সমস্ত স্টেজগুলোর নাম সেগুলো দেওয়া রয়েছে। দেখো তো সব থেকে সব থেকে যেটা ছোট অবশ্যই সেটা কি হচ্ছে ইনফ্যান্সি, তারপর কি হবে চাইল্ডহুড, তারপর হবে অ্যাডলসেন্স, তারপর হবে অ্যাডাল্টহুড। তাহলে আমার প্রথমে যদি আমি তিনটা দেখতে যাই তাহলে কি কি বেরোচ্ছে আমার, দুই তিন চার, দুই তিন চার দিয়ে অপশন একটাই আছে, একটাই আছে, অপশন এ হচ্ছে তাহলে সঠিক উত্তর। ঠিক আছে, এইভাবে তিনটে করে নিয়ে এগোলে পরে যথেষ্ট, পাঁচটা থাক, মোটামুটি পাঁচটা যদি এরকম দেওয়া থাকে কোশ্চেন, যদি এরকম পাঁচটা অপশনে দেওয়া থাকে, পয়েন্টের দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তিনটে দেখে নিলে পরে যথেষ্ট। ঠিক আছে, সাত নাম্বার দেখো কি বলছে এখানে, Apartment, town, street, building, computer. আচ্ছা তাহলে এখানে দেখো কিরকম কি বোঝাচ্ছে যে কোনটা কোনটার মধ্যে থাকে, তাই তো? তাহলে অ্যাপার্টমেন্ট বলতে একটা ফ্ল্যাটকে বোঝায়, তাহলে কম্পিউটার কি হচ্ছে অ্যাপার্টমেন্টের মধ্যে থাকছে, তাহলে পাঁচ আগে হবে এক, তারপরে অ্যাপার্টমেন্ট কোথায় থাকছে, একটা বিল্ডিং এ থাকছে, একটা ফ্ল্যাট একটা বিল্ডিং এ থাকছে, তাহলে পাঁচ এক চার, অপশন দেখো পাঁচ এক চার নেই, পাঁচ এক চার নাই। আচ্ছা পাঁচ এক চার নেই, কি আছে দেখি, একে আছে অ্যাপার্টমেন্ট, এখানে আছে চার পাঁচ বিল্ডিং, না এটা তো কোনোদিনও হবে না, এখানে আছে দুই টাউন হবে না, এক অ্যাপার্টমেন্ট হবে। আচ্ছা স্টুডেন্টস আমার মনে হয় কোনো প্রিন্টিং মিস্টেকের জন্য কম্পিউটারটা এখানে হবে না, বা কম্পিউটার বদলে অন্য কিছু হতে পারে, হতে পারতো, সিটি হতে পারতো, ঠিক আছে সিটি হতে পারতো ওটা, কম্পিউটারটা এখানে টাইপিং মিস্টেক রয়েছে। এবার আচ্ছা মিলিয়ে দেখা যাক কি হচ্ছে। ঠিক আছে, অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্ট থাকছে বিল্ডিং এ, বিল্ডিং থাকছে স্ট্রিটে, স্ট্রিট থাকছে টাউনে, তাহলে এখান থেকে হচ্ছে এক চার তিন দুই, এক চার তিন দুই, না এক চার তিন দুই কোথাও সিরিয়াল ওয়াইজ নেই, মাঝখানে বারবার পাঁচটা ঢুকেছে, এটার ক্ষেত্রে ঢুকেছে এক চার পাঁচ তিন দুই, এটার ক্ষেত্রে ঢুকেছে এক পাঁচ চার তিন দুই, চার তিন দুই, মানে পাঁচটা কিছু একটা হবে যেটা হয় সেকেন্ডে বসবে আর না হলে থার্ডে বসবে, এটা সিটি তো এটা হবে না, বোঝা গেল? তো এটা প্রিন্টিং মিস্টেকের জন্য এটা কোথায় হবে, অপশন ডি আর এর মধ্যেই সঠিক উত্তর হবে, কিন্তু এটা কোথায় বসবে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না। ঠিক আছে, আচ্ছা একের পর পাঁচ, অ্যাপার্টমেন্টের পর না, অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়েই অ্যাপার্টমেন্ট থাকবে, আচ্ছা, একের পর চার, কনফিউশন এ আর ডি এর মধ্যে হচ্ছে, তবে স্টুডেন্ট এখন যেটা মনে হচ্ছে সব থেকে বেশি ডিটা অ্যান্সার হতে পারে, ডিটা অ্যান্সার হতে পারে। অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সিতে কি হবে? যাই হোক, এটা একটা প্রিন্টিং মিস্টেক রয়েছে, হয় অপশনের না হলে এখানে দুটোর মধ্যে একটা হবে। তবে এইভাবে করে কিন্তু দেখা যেতে পারে, এরকম যদি প্রিন্টিং মিস্টেক থাকে ছেড়ে দাও, ছেড়ে দেওয়াটাই বেস্ট, না হলে কিন্তু নাম্বার কাটার সম্ভাবনা থাকবে। আচ্ছা, আট নাম্বার প্রশ্ন কি দেওয়া রয়েছে দেখো, একই জিনিস রয়েছে ওই ইন এই এটার মতোই, আমাদের ছয় নাম্বারের মতোই। এখানে ইনফ্যান্সিটা ইনফ্যান্ট হয়েছে, ইনফ্যান্টের পর চাইল্ড হবে, তারপর অ্যাডলসেন্স হবে, তারপরে ওল্ড হবে। তাহলে কি হচ্ছে আমার এক তিন দুই চার, এক তিন দুই চার, এক, আবার পাঁচও রয়েছে এখানে একটা, মাঝখানে আবার পাঁচও রয়েছে একটা, কিন্তু এখানে পাঁচের কোনো অপশন নেই। এক তিন দুই পাঁচ চার, স্টুডেন্টস অপশন বিটাই সঠিক উত্তর হবে, কিন্তু পাঁচ নাম্বার যেহেতু দেওয়া নেই তাহলে পাঁচ নাম্বার এই ওল্ডের মাঝখানে একটা আসবে, পাঁচ নাম্বারটা এটা হতে পারে অ্যাডাল্টহুডটা হতে পারে পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে অ্যাডাল্টহুডটা হতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো নয় নাম্বার কি বলছে, টিস্যু সেল অর্গ্যান, তিনটা টিস্যু সেল অর্গ্যান। সেল মানে কোষ, টিস্যু মানে কলা, অর্গান মানে তন্ত্র, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, টিস্যুর মধ্যে থাকছে সেল আর অর্গানের মধ্যে থাকছে টিস্যু। তাহলে অ্যান্সার কি হবে, দুই এক তিন, দুই এক তিন কোথায় রয়েছে, বি, অপশন বি সঠিক উত্তর, ঠিক আছে। নিচে দাও, এবার এটা দেখো কি বলছে, প্লান্ট গাছ মানে ছোট গাছ, ফ্লাওয়ার ফুল, সোয়িং, সোয়িং মানে বোনা, সিডলিং মানে চারা গাছ। তাহলে কি হচ্ছে, প্রথমে বুনতে হচ্ছে, তারপরে চারা গাছ হচ্ছে, তারপর প্লান্ট হচ্ছে, সেখানে ফ্লাওয়ার হচ্ছে। তাহলে তিন চার এক দুই হচ্ছে আমার সঠিক অ্যারেঞ্জমেন্ট, তিন চার দুই, তিন চার এক দুই, তিন চার এক দুই, অপশন বি হচ্ছে আমার সঠিক উত্তর। আচ্ছা নেক্সট কি বলছে দেখো, month year week day, easy, day week month year, চার তিন এক দুই, এ অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এইবার যেগুলো আছে দেখো ইংলিশ ডিকশনারি অনুসারে বারো থেকে হ্যাঁ প্রত্যেকটাই দেখো ইংলিশ ডিকশনারি, এইগুলো হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট স্টুডেন্টস, ঠিক আছে? এই ধরনের জিনিসগুলোই আমাদের বেশি এসে থাকে এক্সামে। ওগুলো যেগুলো দেখালাম এর আগে সেগুলো যে আসে না তা নয়, সেক্ষেত্রে আর একটু ডিফিকাল্ট মিনিং থাকতে পারে, আর একটু ডিফিকাল্ট মিনিং দিয়ে থাকতে পারে, কিন্তু মেইনলি যে সমস্ত জিনিসগুলো আমাদের এসে থাকে সেটা হচ্ছে ডিকশনারি অনুযায়ী সাজানো। তো ডিকশনারি অনুযায়ী যদি সাজাতে হয় সেক্ষেত্রে আমাদের কি কি দেখতে হবে, ঠিক আছে? এখানে দেখো প্রথমে আমরা কি কি দেখে নেব, যে প্রথমের কটা কটা লেটার প্রত্যেকটাতে সেম আছে, ঠিক আছে? এটার ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, এফ ই এ অবধি সবগুলোতে ঠিক আছে, তাহলে এফ ই এ অবধি আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে? তারপর থেকে দেখো এখানে রয়েছে আর, এখানে রয়েছে এল, এখানে রয়েছে এস টি টি। তাহলে কোনটা আগে হবে? আমার যদি ডিকশনারি ওয়াইজ সাজাতে যাই, এ থেকে যদি জেড অবধি সাজাতে যাই তাহলে কোনটা সবার আগে হবে? সব থেকে আগে এল হচ্ছে, তাই তো? এটা ফিলটি লেখা আছে, কিন্তু দুই নাম্বারটা লক্ষ্য করে দেখো ফিলটি লেখা আছে, ফলটি হয়তো হতে পারে। আচ্ছা দেখা যাক, চলো এগিয়ে যাই। আচ্ছা দুই নাম্বারটা সবার আগে হচ্ছে আমার, তারপরে কি হচ্ছে এল এর পর আর আসছে, আর এর পর এস, এস এর পরে টি। তাহলে প্রথমে আমার দুই নাম্বার থাকছে, তারপরে থাকছে এক নাম্বার, আমি দুই এক দিয়ে শুরু করি, একবার শেষেরটা দেখো দুই এক, তারপর যদি আমি আর এর পরে এস, আর এর পরে এস বসাই তাহলে কোনটা আসছে আমার তিন, দুই এক তিন মিলে গেছে ডি এর অ্যান্সার, অ্যান্সার ডি হচ্ছে আমার সঠিক উত্তর, অপশন ডি, ঠিক আছে? তেরো নম্বরটা দেখো একই রকম ভাবে যদি করতে যাই আমি, কি হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে আমি প্রথমের কটা এখানে বাদ দিতে হচ্ছে তিনটা, তিন কন সি কন সি কন সি কন সি কন সি, আচ্ছা কন সি অবধি ঠিকই আছে, তারপরে ই, হ্যাঁ এবার এখানে এসে আলাদা হয়েছে ই, ই গুলো কটাতে আছে, চারটাতে ই আছে, তিন বাদ, চারটাতেই ই আছে, কন সি, ঠিক আছে। এবার এটার মধ্যে এরপরে কি কি আছে, এস আছে, এটাতেও দুটোতে এস, এটাতে আছে পি, এটাতে আছে আর। তাহলে আমার কোনটা আগে আসবে, প্রথমে আসবে পি, তাহলে দুই হচ্ছে আমার আগে, তারপর হচ্ছে আর, তার মানে পাঁচ। এবার এই দুটো, ও আচ্ছা এই দুটো একই আছে, কনসেশন কনসেশন, আচ্ছা তাহলে এক বা চারের মধ্যে যে কোনো একটা হবে, তাহলে দুই পাঁচ দিয়ে শুরু করি আমরা, চার নাম্বারটা চার নাম্বারটা এটা ভুল আছে তাহলে, কারণ দুই পাঁচ দিয়ে শুরু করি যদি আমরা, সেক্ষেত্রে প্রত্যেকটা সামনে চার রয়েছে। আর দুই পাঁচ দিয়ে যদি শুরু করি এইভাবে করে দুই পাঁচ হচ্ছে, দেখো তার চার নাম্বারটা ভুল রয়েছে, দুই পাঁচ এই দুটো জায়গাতেই আছে, সি আর বি। আচ্ছা তারপরের গুলো মিলিয়ে দেখি আমি, দুই হলো পাঁচ হলো দুই, দুই হলো পি আর এস, এক সি, সি হচ্ছে আমার সঠিক উত্তর, কারণ চার নাম্বারটা হয়তো অন্য কিছু হতে পারে, ঠিক আছে, এখানে প্রিন্টিং মিস্টেকের জন্য এরকম হয়েছে। এখানে দুই পাঁচ একটা আমি দেখলাম তারপরের থেকে মিলিয়ে, এবং সবার শেষে তো তিন হচ্ছে, কারণ তিনের এখানে সি এর পরে I, E এর পরে আইটা আসবে, অতএব তিন যে কোনো ভাবেই হোক শেষেই বসবে। তো এখানে আমার দেখা যাচ্ছে কোনটা, সিটাই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে এখানে, ডিকশনারি ওয়াইজ এখানে রয়েছে সেন্টার, সেন্টার স্পেলিং একই রয়েছে, এখানেও কিছু একটা গড়বড় হবে দেখো। তারপর সেন্ট্রাল আর সেন্ট্রাম, সিইএনটি, সিইএনটি অবধি সবগুলো ঠিক আছে। তারপরে আর রয়েছে দুটোর, ই রয়েছে দুটোর, তাহলে দুই বা একের মধ্যে যে কোনো একটা প্রথমে হবে, ঠিক আছে, দুই বা একের মধ্যে যে কোনো একটা প্রথমে হতে পারে। দেখো তিনটে অপশনের মধ্যে ক্ষেত্রে দুই প্রথমে রয়েছে, তাহলে দুইটাকে আমি সঠিকভাবে যদি চলি, অপশন বি আর এর মধ্যে যে কোনো একটা হতে পারে স্টুডেন্ট। তিন চার, তিন চার, শেষে হচ্ছে তিন চার, তিন। আমার যতদূর মনে হচ্ছে স্টুডেন্টস অপশন এ হবে সঠিক উত্তর। আমি যদি পেছন দিক থেকে এগিয়ে আসি তাহলে আমার কিন্তু এরকম আসছে, ঠিক আছে। প্রথম দিকে আমার এক দুইয়ের মধ্যে কনফিউশন আছে, যেহেতু এক আর দুইয়ের মধ্যে যেহেতু কনফিউশন আছে, দুই তিন না তো এক আর দুইয়ের মধ্যে কনফিউশন, হ্যাঁ দুই এক আর দুইয়ের মধ্যে যেহেতু কনফিউশন আছে, তিন চার পেছনের দিক থেকে সঠিক হচ্ছে, তাহলে অপশন এটা আমার সঠিক উত্তর হতে পারে। ওকে, নেক্সট দেখো কি বলছে, ফিবল ফ্রম, প্রথমে সবগুলোর সেম, তারপরটাই চেঞ্জ। প্রথমে এখানে আছে ই, এটাতে আছে আর, এটাতে এল ও এল। আচ্ছা, এই দুটোর মধ্যে একটা কনফিউশন হবে। তাহলে প্রথমে যদি ই থাকে তাহলে প্রথমে ই আসলো, প্রথমে ই বাদে আর অন্য কিছু নেই যেটা ই এর আগে আসবে, ঠিক আছে। তারপরে এল, এল এর মধ্যে দেখো কনফিউশন আছে, তাহলে এখানে এফ এল পেলাম, এখানে এফ এল পেলাম, এখানে ও পাচ্ছি, এখানে ইউ পাচ্ছি, তাহলে ওটা আমার আগে হবে। তাহলে কি হচ্ছে আমার একের পরে তিন, তিনের পরে পাঁচ, এক তিন পাঁচ পেয়ে গেছি, এক তিন পাঁচ দেখো এটাতে আছে, এটাতে আছে, এবার এই দুটোর মধ্যে আমাকে দুই কোথায় যাবে সেটা দেখতে হবে, চার আমার আগে বসবে, তাহলে এ হচ্ছে আমার সঠিক উত্তর, এক তিন পাঁচ চার দুই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, nested nation Nippon nigger nappy, এখানে এই দুটোর মধ্যে একটা কনফিউশন আছে, এই দুটোর মধ্যে কনফিউশন আছে, কোনো কনফিউশন না, যেহেতু এখানে প্রথমে দুটো এ এ আছে, সেম হচ্ছে, টি পি এর মধ্যে চেক করো, প্রথমে পি আসবে, তাহলে পাঁচ দিয়ে হবে অপশন, পাঁচ দিয়ে অপশন শুরু হচ্ছে, পাঁচের পরে আসছে দুই, পাঁচের পরে দুই, তারপরে এক এন ই, তারপরে আসবে আই, আয়ের ক্ষেত্রে এখানে দুটো রয়েছে, এখানে দুটো রয়েছে, জিটা আগে হবে, তাহলে চার তিন পাঁচ দুই এক চার তিন হবে হচ্ছে এটার সঠিক উত্তর, ঠিক আছে। কত বললাম? পাঁচ দুই এক চার তিন, অপশন এ হচ্ছে আমার সঠিক উত্তর। তো স্টুডেন্টস, এই ক্লাসটা আজকের মতো এই অবধি। এই ক্লাসের পরবর্তী পার্ট নিয়ে আমি আসবো নেক্সট দিন। তো তোমরা যারা যারা ক্লাস করছো Smartgalaxy জয়েন করতে চাও, আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে, আমাদের তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সের মধ্যে, এছাড়া ডিসপ্লের মধ্যেও নাম্বার রয়েছে, এই নাম্বার কিন্তু তোমরা কল করে আমাদের সঙ্গে জুড়তে পারো এবং আগামীর যে এক্সামগুলো চলছে সেটার প্রিপারেশন নিতে পারো। তো আজকের ক্লাস এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য thank you and good bye.